বুক জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বুক গিস্টের জ্ঞান অর্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Dan Lok এর লেখা FU Money বইটি। প্রতিদিন সকালে যখন অ্যালার্মের তীক্ষ্ণ শব্দে ঘুম ভাঙে, তখন মনের মধ্যে একটা প্রশ্ন কি আপনাকেও তাড়া করে ফেরে? এটাই কি সেই জীবন যা আমি চেয়েছিলাম? প্রতিদিন ঘুম থেকে উঠে সেই একঘেয়ে চাকরিতে যাওয়া আর একই ঘষাপোক্তা কথা শোনা, এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য? আমরা কি সত্যিই স্বাধীন? আসলে বেশিরভাগ মানুষ কখনোই নিজের মালিক হয়ে উঠতে পারে না। তারা এমন একটা সিস্টেমের মধ্যে বড় হয় যা তাদের শেখায় যে টাকার চেয়ে সম্মান বড়, নাম বড়, প্যাশন বড়। কিন্তু সত্যিটা হলো, যতক্ষণ পকেটে টাকা না থাকে ততক্ষণ না সম্মান টেকে, না প্যাশন চলে। এবার ভাবুন, যদি আপনার কাছে এত টাকা থাকে যে কেউ আপনাকে নিজের ইচ্ছে মতো চালানোর চেষ্টা করলে আপনি মন থেকে বলতে পারেন, না, তোমার বাজে কথা শোনার মতো সময় আমার কাছে নেই, সেই মুহূর্তটা কেমন হবে? ওই মুহূর্তটারই নাম হলো FU Money. এটা শুধু একটা টাকার অঙ্ক নয়, এটা একটা মানসিক অবস্থা। যখন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শুরু করেন, যখন কোনো চাকরি, কোনো আত্মীয় বা কোনো সিস্টেম আপনাকে বাধ্য করতে পারে না, তখন এই FU Money কাজে আসে। পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। একদল যারা সবসময় ভয়ের সাথে বাঁচে আর বারবার ভাবে যে টাকা শেষ হয়ে গেলে কি হবে, আর অন্য দল হলো তারা যারা এত টাকা রোজগার করে যে ভয় তাদের আশেপাশেও ঘেঁষতে পারে না। FU মানির মানে হলো ভয় থেকে মুক্তি। সেই ভয় যা আপনাকে সত্যি কথা বলতে বাধা দেয়, সেই ভয় যা আপনাকে হ্যাঁ বলতে বাধ্য করে, সেই ভয় যা আপনাকে আপনার আসল পরিচয় থেকে দূরে নিয়ে যায়। এখন এইসব শুনে মনে হচ্ছে যে হ্যাঁ ভাই, টাকা তো চাই, কিন্তু প্রশ্ন হলো কিভাবে রোজগার করব? কারণ যে পদ্ধতি আমাদের শেখানো হয়েছে তা দিয়ে শুধু কোনো রকমে বেঁচে থাকার মতো টাকা আসে। স্কুল কলেজে যা কিছু পড়ানো হয় তা শুধু একটা মাঝারি মানের জীবনযাপনের জন্য, যেখানে প্রতি মাসে বেতনের অপেক্ষা করতে হয়, প্রত্যেক খরচের আগে 100 বার ভাবতে হয়, আর প্রত্যেকটা স্বপ্ন শুধু স্বপ্নই হয়ে থেকে যায়। আসল খেলাটা হলো স্কিল বা দক্ষতার, আর বাজারে সেই টাকাই কামায় যার স্কিলের চাহিদা আছে। পার্থক্য শুধু এইটুকুই যে কিছু লোক সময় বিক্রি করে আর কিছু লোক ভ্যালু বা মূল্য বিক্রি করে। যেদিন আপনি বুঝে যাবেন যে নিজেকে কিভাবে একটা ভ্যালু তৈরি করার মেশিনে পরিণত করতে হবে, সেদিন থেকেই টাকার ভয় শেষ হয়ে যাবে। পৃথিবীতে তিন ধরনের স্কিলস হয়: low income skills, mid income skills আর high income skills. Low income skills হলো সেগুলো যা প্রায় সবাই পারে, যেমন সাধারণ চাকরি করা, ডেটা এন্ট্রি, টাইপিংয়ের মতো কাজ। মিড ইনকাম স্কিলস একটু ভালো, যেমন সেলস, অ্যাকাউন্টিং, ডিজাইনিংয়ের মতো কাজ। কিন্তু High Income Skills হলো সেগুলো যা খুব কম লোক পারে, যেমন copy writing, high ticket sales, consulting, public speaking বা ডিজিটাল বিজনেস সিস্টেম তৈরি করা।
এখন পার্থক্য শুধু স্কিলের নয়, পার্থক্য মানসিকতারও। যখন চিন্তাভাবনা এটাই থাকে যে ঝুঁকি কম নিতে হবে, তখন ফলাফলও সেরকমই আসে। কিন্তু যখন চিন্তা বদলায় যে কিছু বড় করতে হবে, তখনই টাকা দৌড়ে আসে। সবাই বলে প্যাশনকে ফলো করো, কিন্তু সত্যিটা হলো যখন পেট খালি থাকে তখন প্যাশন নয়, খিদে কথা বলে। তাই প্রথমে টাকাকে বোঝো, তার রোজগারের শিল্প শেখো, তারপর যা ইচ্ছা তাই করো। যখন প্যাশনের পেছনে ছুটতে গিয়ে মানুষ গরিব হয়ে যায়, তখন বোঝা যায় যে দুনিয়া শুধু মন দিয়ে নয়, মাথা দিয়েও চলে। টাকা কামানো কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এটা একটা সাইকোলজিক্যাল গেম। প্রথমে ভয় দূর করতে হয়, তারপর পুরনো চিন্তাভাবনা ভাঙতে হয়, তারপর নতুন স্কিল শিখতে হয়, আর তারপর সেই স্কিল দিয়ে একটা সিস্টেম তৈরি করতে হয়। চাকরি করে স্বাধীনতা পাওয়া যায় না, কারণ সেখানে আপনি প্রতিদিন একই চক্রে ভেসে থাকেন। সকালে অফিস, সন্ধ্যায় বাড়ি, আর এর মাঝে নিজেকে ভুলে যাওয়া। যদি সত্যি FU Money চান, তাহলে নিজের কাজ শুরু করতে হবে। এর মানে এই নয় যে কোটি টাকার কোম্পানি খুলতে হবে। এর মানে হলো এমন একটা পথ ধরতে হবে যেখানে পরিশ্রম একবার করতে হয়, কিন্তু তার ফল বারবার পাওয়া যায়। ডিজিটাল প্রোডাক্টের কথাই ভেবে দেখুন, একবার তৈরি করলেন আর তারপর সেটা সারা বিশ্বে বিক্রি হতেই থাকে। অনলাইন কোর্স হোক বা ডিজিটাল বই বা এমন কোনো তথ্য যা মানুষের সমস্যার সমাধান করে, টাকা সেখান থেকেই আসে যেখানে কারোর সমস্যার সমাধান হয়। যদি আপনি কাউকে সময়, টাকা বা কষ্ট থেকে বাঁচাতে পারেন, তাহলে সে আপনাকে টাকা দেবে। আর যদি আপনি অনেক মানুষের অনেক বড় সমস্যার সমাধান করতে পারেন, তাহলে টাকা নিজে থেকেই দৌড়ে আসবে। এবার আসল প্রশ্ন হলো, কত টাকাকে FU Money বলা যেতে পারে? এর উত্তর প্রত্যেক মানুষের জন্য আলাদা। কারোর জন্য 1 কোটি অনেক, আবার কারোর জন্য 10 কোটিও কম। কিন্তু যতক্ষণ না মাথায় একটা নির্দিষ্ট অঙ্ক সেট করা হচ্ছে, ততক্ষণ ফোকাস তৈরি হয় না, আর ফোকাস ছাড়া টাকা একটা স্বপ্নই হয়ে থেকে যায়। এখন সেই স্বপ্নকে সত্যি করতে হলে প্রথমে ঠিক করতে হবে কোথায় যেতে চান। প্রতিদিন একটা ছোট জয় অর্জন করুন, একটা নতুন স্কিল শিখুন, একটা নতুন আইডিয়া ভাবুন। একটা কথা সবসময় মনে রাখবেন, কঠিন পরিশ্রম করলেই টাকা পাওয়া যায় না, ভ্যালু দিলেই টাকা পাওয়া যায়। আপনাকে সেই ব্যক্তি হতে হবে যে প্রয়োজনের সময় মানুষকে পথ দেখায়। ভাবুন তো, যদি আপনার একটা স্কিল কোনো ব্যবসায়ীকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা লাভ করাতে পারে, তাহলে সে কি আপনাকে মোটা টাকা দেবে না? এই স্কিল একদিনে আসে না, কিন্তু যদি প্রতিদিন কাজ করা হয়, তাহলে একদিন এমন আসে যখন আপনি নিজেই টাকাকে আকর্ষণ করতে শুরু করেন, আর তখন থেকেই শুরু হয় আসল স্বাধীনতার খেলা। এবার যদি আপনি নিজের ভিতরের সাহসকে জাগানোর জন্য প্রস্তুত হয়ে থাকেন, তাহলে পরের অংশ আপনার জন্য অপেক্ষা করছে। আসল টাকা কখনো সেই ভিড়ের কাছে আসে না যারা শুধু সুরক্ষার পেছনে ছোটে। যারা চাকরিকেই একমাত্র পথ বলে মনে করে, তারা কখনোই নিজেদের সময়ের মালিক হতে পারে না। অন্যদিকে যারা এই খেলাটা বুঝে যায়, তারা শুধু টাকাই নয়, নিজেদের স্বাধীনতাও কিনে নেয়। আজকের যুগ তাদের যারা নিজের মস্তিষ্কের ব্যবহার করে, যারা পৃথিবীকে শুধু একজন উপভোক্তা হিসেবে নয়, বরং একজন নির্মাতা হিসেবে দেখে।
এবার প্রশ্ন হলো, শুরুটা কোথা থেকে করবেন? প্রথম পদক্ষেপ হলো সেই ভুল চিন্তাভাবনাকে ভাঙা যা ছোটবেলা থেকে শেখানো হয়েছে। যেমন টাকা খারাপ জিনিস, ধনীরা অহংকারী হয় বা খুব বেশি টাকা রোজগার করা লোভের লক্ষণ। এইসব কথা তারাই ছড়িয়েছে যারা নিজেরা অসফল।
আসলে টাকা না ভালো না খারাপ, এটা শুধু একটা শক্তি, আর এই শক্তি তারই কাছে যায় যে এটা সামলানোর ক্ষমতা রাখে। যখন এটা বোঝা যায়, তখন মন শান্ত হয় আর লক্ষ্য স্থির হয়। এবার কথা বলা যাক সেই সিস্টেম নিয়ে যা FU Money তৈরি করতে সাহায্য করে। তিনটে জিনিস এই পথ তৈরি করে। প্রথমটি হলো সঠিক স্কিল, দ্বিতীয়টি হলো স্কেলেবল সিস্টেম, আর তৃতীয়টি হলো স্বাধীন মানসিকতা। সঠিক স্কিল সেটাই যার বাজারে চাহিদা আছে, যার মাধ্যমে আপনি কারোর জীবনে পরিবর্তন আনতে পারেন। কিন্তু শুধু স্কিল দিয়ে কিছু হয় না, যতক্ষণ না তাকে একটা সিস্টেমে বদলানো হয় যা না থেমে না ক্লান্ত হয়ে কাজ করতে থাকে। আর সিস্টেম তখনই তৈরি হয় যখন আপনি স্কিলকে টেকনোলজির সাথে যুক্ত করেন। ধরুন আপনি কোচিং দিতে জানেন, আপনার কাছে দুটো পথ আছে। হয় একজন করে ক্লায়েন্টের সাথে দেখা করুন, অথবা তাকে একটা অনলাইন কোর্সে পরিণত করুন যা হাজার হাজার লোক একসাথে নিতে পারে। এটাই হলো স্কেলেবিলিটি। এবার যখন স্কিল আর সিস্টেম দুটোই একসাথে চলে আসে, তখন আপনার দরকার এমন একটা মানসিকতা যা কারুর চাপে ভেঙে পড়ে না। এখান থেকেই আসল চ্যালেঞ্জ শুরু হয়, কারণ যেই মুহূর্তে আপনি নতুন কিছু শুরু করবেন, পুরো দুনিয়া আপনাকে প্রশ্ন দিয়ে ঘিরে ধরবে, এটা কি করছো, এতে তো অনেক ঝুঁকি আছে, যদি ফেল হয়ে যাও তাহলে কি হবে? কিন্তু আসল কথা হলো, যে ঝুঁকি নেয় না সে সবসময় সেখানেই থেকে যায় যেখানে সে আছে। সুরক্ষার স্বপ্ন সবচেয়ে বড় ফাঁদ। যারা নিজেদের সুরক্ষিত মনে করে তারা সবচেয়ে বেশি অসুরক্ষিত, কারণ তারা কখনোই নিজেদের কমফর্ট জোনের বাইরে পা রাখেনি। এই চিন্তাভাবনা বদলানোর জন্য একটা ছোট্ট অভ্যাস জরুরি। প্রতিদিন সকালে নিজেকে একটা প্রশ্ন করুন, যদি আমার কাছে অসীম টাকা থাকত তাহলে আমি আজ কি করতাম? তারপর সেই উত্তরটা প্রতিদিন একটু একটু করে বাঁচতে শুরু করুন। যদি উত্তর হয় যে আমি বই লিখতাম, তাহলে আজ এক পাতা লিখুন। যদি উত্তর হয় যে আমি দুনিয়া ঘুরতাম, তাহলে আজ সেই জায়গাটা নিয়ে রিসার্চ করুন যেখানে যেতে চান। এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো আপনাকে সেই জীবনের কাছাকাছি নিয়ে যাবে যা আপনি সত্যিই চান। এবার কথা বলা যাক টাকা ম্যানেজ করার বিষয়। অনেক সময় মানুষ প্রচুর টাকা রোজগার করে, কিন্তু কয়েক বছর পর আবার আগের অবস্থায় ফিরে আসে, কারণ তারা টাকা সামলাতে শেখেনি। যা টাকা আসে তার একটা অংশ নিজের ওপর খরচ করা উচিত, একটা অংশ শেখার জন্য লাগানো উচিত, আর বাকি অংশ এমন সিস্টেমে লাগানো উচিত যা একটানা আয় দিতে থাকে। টাকা শুধু রোজগারের জিনিস নয়, তাকে বাড়ানোর শিল্পও শিখতে হয়। যদি আপনি আপনার আয়কে বিনিয়োগে পরিণত না করেন, তাহলে তা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। এই কারণেই অনেক লটারি জেতা লোকও কয়েক বছরের মধ্যে নিঃস্ব হয়ে যায়, কারণ তারা টাকা কামানোর শিল্প তো পেয়েছে, কিন্তু তা সামলানোর জ্ঞান পায়নি।
এবার আসি সবচেয়ে জরুরি পয়েন্টে। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো স্বাধীনতা, আর স্বাধীনতার রাস্তা শুধু সেই মানুষের জন্য খোলে যে টাকা আর সময় দুটোকেই নিয়ন্ত্রণ করে। যদি আপনি প্রতিদিন এমন কাজ করেন যা আপনি করতে চান না শুধু টাকার প্রয়োজনে, তাহলে আপনি স্বাধীন নন। কিন্তু যেদিন আপনি এমন কিছু করতে শুরু করেন যা আপনার পছন্দের এবং তা থেকে টাকাও আসে, সেদিন থেকেই স্বাধীনতা শুরু হয়। FU Money হলো এই স্বাধীনতারই নাম। অনেকে ভাবে যে এটা শুধু একটা স্বপ্ন, কিন্তু সত্যিটা হলো আজকের টেকনোলজি প্রত্যেক মানুষকে সেই শক্তি দিয়েছে যার মাধ্যমে সে নিজের জন্য একটা আলাদা রাস্তা তৈরি করতে পারে। আপনাকে শুধু তিনটে কাজ করতে হবে। প্রথমটি হলো প্রতিদিন একটা নতুন স্কিল শিখতে হবে যা ভ্যালিউ তৈরি করে। দ্বিতীয়টি হলো নিজেকে একটা ব্র্যান্ডের মতো তৈরি করতে হবে যাতে মানুষ আপনাকে চেনে এবং আপনার ওপর ভরসা করে। আর তৃতীয়টি হলো এমন একটা সিস্টেম তৈরি করা যা আপনার উপস্থিতি ছাড়াই চলতে থাকে। এই তিনটে জিনিস মিলেই আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে যেখানে আপনি বলতে পারবেন, আমার কারোর অনুমতি প্রয়োজন নেই। অনেকেই বলে যে তাদের কাছে সময় নেই, কিন্তু যদি আপনি সততার সাথে দেখেন তাহলে দিনে 2 ঘন্টা তো এমনিতেই নষ্ট হয়ে যায়, যার কোনো মানে নেই। যদি সেই 2 ঘন্টাকে শেখার, রোজগার আর সিস্টেম বানানোর কাজে লাগানো হয়, তাহলে এক বছরে পুরো জীবন বদলে যেতে পারে। FU মানির রাস্তা দীর্ঘ হতে পারে, কিন্তু যখন আপনি সেই রাস্তায় চলতে শুরু করেন তখন প্রত্যেকটা দিন আগের চেয়ে ভালো হয়। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি সেই পুরনো সিস্টেমে থাকতে চান যা আপনাকে কখনোই স্বাধীনতা দেবে না, নাকি একটা নতুন পথ পেঠে নিজের শর্তে জীবনযাপন করতে চান? যদি উত্তর দ্বিতীয়টি হয়, তাহলে পরের অংশে আমরা কথা বলবো কিভাবে নিজের স্কিলকে টাকায় পরিণত করা যায়, কিভাবে নিজেকে বাজারে পজিশন করা যায়, আর কিভাবে একটা সিস্টেম তৈরি করে প্রতি মাসে নিজের মেশিন থেকে টাকা বের করা যায়। সময় ছিল প্রস্তুতির, এবার আসল খেলার পালা। কারণ এখন আমাদের জানতে হবে যে নিজের স্কিলকে টাকায় কিভাবে পরিণত করা যায়, আর সেটাও এমনভাবে যাতে তা বারবার আয় নিয়ে আসে। অনেকে পরিশ্রম করে, কিন্তু তারা জানেই না যে বাজার কি চায়। তাই সবার আগে যে কথাটা বুঝতে হবে তা হলো, কোনো স্কিল তখনই কাজের হয় যখন তা কারোর সমস্যার সমাধান করে। ধরুন কারোর ওজন কমাতে হবে, তার এমন একজন গাইড দরকার যে তার শরীর ও জীবনযাত্রাকে বুঝে তাকে সহজ আর সরল পথ দেখায়। আপনার স্কিলও এমনই হওয়া উচিত, তা ফিটনেস হোক, ডিজাইনিং হোক, কোচিং হোক বা ডিজিটাল মার্কেটিং। প্রত্যেকটা স্কিল যা কারুর সময় বা সমস্যা বাঁচায় তা একটা ব্যবসায় পরিণত হতে পারে। এবার প্রশ্ন হলো, একে টাকায় কিভাবে পরিণত করবেন? এখানে তিনটে ধাপ আছে। প্রথমটি হলো পরিচয় তৈরি করা, দ্বিতীয়টি হলো বিশ্বাস তৈরি করা, আর তৃতীয়টি হলো অফার দেওয়া। পরিচয় তখনই তৈরি হয় যখন আপনি নিজের স্কিলকে কোনো একটা প্ল্যাটফর্মে একাধারে দেখান, তা ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, ব্লগ হোক বা পডকাস্ট। যখন মানুষ আপনাকে বারবার একই কাজে দেখে, তখন তারা ধরে নেয় যে আপনি সেই বিষয়ে বিশেষজ্ঞ।
বিশ্বাস তখনই তৈরি হয় যখন আপনি কিছু না চেয়েই মানুষকে ভ্যালু দিতে শুরু করেন। ছোট ছোট টিপস, গাইড বা কেস স্টাডিজ। যখন মানুষ দেখে যে তাদের লাভ হচ্ছে, তখন তারা আপনার কথাকে গুরুত্বের সাথে নিতে শুরু করে। আর তারপর আসে আসল ধাপ, অর্থাৎ অফার। এবার আপনি এমন একটা অফার তৈরি করবেন যা তাদের প্রয়োজনকে সরাসরি সমাধান করে। যেমন কারোর ইনস্টাগ্রাম গ্রো করতে হবে, তাহলে আপনি এমন একটা কোর্স তৈরি করুন যা তাকে 3 সপ্তাহে গ্রোথ দেখাবে। বা যদি কারোর চাকরি না মেলে, তাহলে আপনি এমন একটা কোচিং প্রোগ্রাম চালান যা তাকে ইন্টারভিউয়ের জন্য তৈরি করবে। অফার যত সহজ আর স্পষ্ট হবে, ততই প্রভাবশালী হবে। এবার জরুরি যে এই অফারটা যেন বারবার বিক্রি হয় আপনার উপস্থিতি ছাড়াই। এর জন্য দরকার একটা অটোমেটেড সিস্টেম। ধরুন আপনি একটা কোর্স তৈরি করলেন, তাকে একটা ওয়েবসাইটে রাখুন, সেখানে একটা পেজ তৈরি করুন যেখানে তার ভিডিও থাকবে, কিছু মানুষের রিভিউ থাকবে, আর নিচে একটা বাটন থাকবে যা দিয়ে সে কিনতে পারবে। এর সাথে একটা ইমেল সিরিজ থাকা উচিত যা নতুন ভিজিটরকে গাইড করবে যে সে কেন এই কোর্সটা নেবে। এই সব একবার তৈরি করে আপনি ভুলে যেতে পারেন, কিন্তু এটা প্রতিদিন আপনার জন্য কাজ করবে। একেই বলা হয় সিস্টেম।
এবার কথা বলা যাক আয়ের স্ট্রাকচার নিয়ে। এফইউ মানির মানে শুধু একটা আয় নয়, বরং একাধিক এমন আয় যা আপনাকে সম্পূর্ণ স্বাধীনতা দেয়। প্রথমটি হলো অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ যা কাজ করলেই পাওয়া যায়। দ্বিতীয়টি হলো লেভারেজড ইনকাম, অর্থাৎ যা আপনার সিস্টেম থেকে আসে। আর তৃতীয়টি হলো Passive Income, অর্থাৎ যা সম্পূর্ণ অটোমেটিক, যেমন রয়্যালটি, অ্যাফিলিয়েট ইনকাম বা বিনিয়োগ। যদি আপনার কাছে এই তিনটি স্ট্রাকচার থাকে, তাহলে আপনাকে কখনোই টাকার চিন্তা করতে হবে না। কিন্তু এটা তখনই হবে যখন আপনি সেই প্রথম স্কিল দিয়ে শুরু করবেন যে আপনাকে বাকি পথে নিয়ে যাবে। এখানে আরও একটা গভীর কথা আছে। অনেকেই অনেক কিছু জানে, কিন্তু কখনো শুরু করে না, কারণ তাদের মনে হয় সব কিছু নিখুঁত বা পারফেক্ট হতে হবে। কিন্তু সত্যিটা হলো, পারফেক্ট বলে কিছু হয় না। যারা আজ কোটি কোটি টাকা কামাচ্ছে, তারাও সেই ভয়, ঘাবড়ানি আর কনফিউশন দিয়েই শুরু করেছিল যা আজ আপনার ভেতরে আছে। পার্থক্য শুধু এটুকুই যে তারা থেমে থাকেনি, তারা ভাবার বদলে করাকে বেছে নিয়েছিল। যদি আপনি ভাবছেন যে আপনার কাছে কোনো স্কিল নেই, তাহলে একটা কথা বুঝুন, স্কিল তৈরি করা যায়, শেখা যায়, বানানো যায়। প্রতিদিন 1 ঘন্টার ফোকাস আগামী 3 মাসে আপনাকে যে কোনো একটা স্কিলে এতটাই শক্তিশালী করে তুলতে পারে যে আপনি তা দিয়ে টাকা রোজগার করতে পারবেন। আর যেই প্রথম টাকাটা আসবে, আপনার বিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। আপনার শুধু প্রথম জয়টা দরকার, তারপর মস্তিষ্ক নিজে থেকেই রাস্তা বানাতে শুরু করবে। আরও একটা জরুরি জিনিস যা মানুষ প্রায়ই ভুলে যায়, যদি আপনি নিজের চারপাশে এমন লোকদের রাখেন যারা সারাক্ষণ অভিযোগ করে, অজুহাত দেখায় আর ভয়ে বাঁচে, তাহলে আপনার মানসিকতা কখনোই বদলাবে না। আপনার আশেপাশে এমন লোক দরকার যারা কিছু করতে চায়, যারা নিজেদের স্বপ্নের জন্য ঝুঁকি নেয়, যারা এগিয়ে যেতে জানে, তা সে বাস্তব জীবনে হোক বা অনলাইন কমিউনিটিতে। আপনি যাদের শোনেন, পড়েন বা দেখেন, তারা সবাই আপনার মস্তিষ্কের অংশ হয়ে যায়। তাই ভেবেচিন্তে বাছুন কাকে ফলো করবেন আর কাকে নয়।
শেষে একটা কথা যা সবচেয়ে জরুরি, FU মানির আসল মানে শুধু টাকা নয়, এর মানে হলো নিয়ন্ত্রণ। নিজের সময়ের উপর, নিজের সিদ্ধান্তের উপর আর নিজের জীবনের উপর, যাতে আপনি কোনো বস, কোনো কোম্পানি বা কোনো সিস্টেমের ইশারায় নাচার বদলে নিজের মনের কথা শুনতে পারেন। আর এই নিয়ন্ত্রণ শুধু একটা দামেই পাওয়া যায়, অ্যাকশনের দামে। যদি আপনি প্রতিদিন সেই স্বাধীনতার দিকে একটা করে অ্যাকশন নেন, তাহলে একদিন তা আপনারই হবে। এবার সময় হয়েছে সেই শক্তির কথা বলার যে আপনার জন্য দিন রাত কাজ করতে পারে, না থেমে না ক্লান্ত হয়ে। আর সেই শক্তি হলো আপনার পার্সোনাল ব্র্যান্ড। আজকের দুনিয়ায় যা দেখা যায় তাই বিক্রি হয়, কিন্তু শুধু দেখা গেলেই হবে না। জরুরি হলো আপনি এমন একটা পরিচিতি তৈরি করুন যা বিশ্বাসযোগ্য, প্রভাবশালী এবং মানুষের মনে জায়গা করে নিতে পারে। পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মানে হলো মানুষ আপনাকে একটা বিশেষ কাজের জন্য চিনবে। তারা আপনার নাম শুনলেই সেই স্কিল, সেই ভ্যালু, সেই স্টাইলকে মনে করবে যা শুধু আপনার কাছেই আছে। এর প্রথম পদক্ষেপ হলো স্পষ্টতা। আপনি কোন জিনিসের জন্য পরিচিত হতে চান? এই প্রশ্নটা যত তাড়াতাড়ি স্পষ্ট হবে, তত তাড়াতাড়ি মানুষ আপনাকে চিনতে শুরু করবে। ধরুন আপনি একজন গ্রাফিক ডিজাইনার, তাহলে শুধু এটা বলবেন না যে আমি ডিজাইন করি। আপনার মেসেজ হওয়া উচিত, আমি বিজনেসের জন্য এমন ডিজাইন তৈরি করি যা সেলস বাড়ায়। বা যদি আপনি কোচিং করান, তাহলে বলুন আপনার পদ্ধতি কেন আলাদা। যখনই মেসেজ স্পষ্ট হয়, তখন আপনি ভিড়ের থেকে আলাদা হয়ে যান। দ্বিতীয় ধাপ হলো প্ল্যাটফর্ম বেছে নেওয়া। আপনাকে দেখতে হবে আপনার টার্গেট অডিয়েন্স কোথায় সময় কাটায়। যদি আপনি প্রফেশনালদের জন্য কাজ করেন, তাহলে লিঙ্কডইন আপনার জন্য ভালো হতে পারে। যদি আপনি তরুণ প্রজন্মকে টার্গেট করেন, তাহলে ইনস্টাগ্রাম বা ইউটিউব। একবার প্ল্যাটফর্ম বেছে নিলে সেখানে একটানা ভ্যালু দিতে শুরু করুন। এই ভ্যালু হতে পারে ছোট ছোট টিপস, 1 মিনিটের ভিডিও, কেস স্টাডিজ বা ক্লায়েন্টের রেজাল্ট। যখন মানুষ দেখে যে আপনি বারবার সাহায্য করছেন কিছু না চেয়েই, তখন তারা আপনার কথায় ভরসা করতে শুরু করে। একটা কথা মনে রাখবেন, পার্সোনাল ব্র্যান্ড তৈরির সময় আপনি যা বলেন তার চেয়ে বেশি প্রভাব ফেলে মানুষ আপনার সম্পর্কে কী অনুভব করে। তাই আপনার কন্টেন্ট শুধু তথ্যমূলক না হয়ে তাতে যেন আপনার ব্যক্তিত্ব ফুটে ওঠে, আপনার দৃষ্টিভঙ্গি দেখা যায় এবং এমন গল্প থাকে যা আপনার অভিজ্ঞতা থেকে উঠে এসেছে। কারণ গল্পই মনকে ছোঁয় আর হৃদয়ে গেঁথে যায়। যখন আপনার ব্র্যান্ড তৈরি হতে শুরু করবে, মানুষ আপনাকে চিনবে, ফলো করবে। আর এখান থেকে আসবে পরের ধাপ, পেইড ক্লায়েন্টস। এবার আপনি একটা সহজ সিস্টেম তৈরি করবেন, যেখানে কোনো সিরিয়াস ব্যক্তি আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে। আপনি তার সঙ্গে 15 থেকে 20 মিনিটের একটা কলে কথা বলে বুঝবেন সে কি চায় আর আপনার সাহায্যে সে তার লক্ষ্য পূরণ করতে পারবে কিনা। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি তাকে একটা স্পষ্ট অফার দেবেন। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, মানুষ তখনই কেনে যখন তাদের বিশ্বাস হয় যে এই জিনিসটা তাদের সমস্যার সমাধান করতে পারবে। তাই আপনার অফার শুধু ফিচারের লিস্ট না হয়ে একটা সলিউশন হওয়া উচিত। যেমন আপনি যদি ফিটনেস কোচ হন, তাহলে বলবেন না যে আমি 4 সপ্তাহের ওয়ার্কআউট প্ল্যান দেব। বলুন, আমি আপনাকে 4 সপ্তাহে 5 কেজি ওজন কমিয়ে দেখাবো, আর সেটাও জিমে না গিয়ে। এই পার্থক্যটাই একটা সাধারণ অফার আর একটা ম্যাগনেটিক অফারের মধ্যে তৈরি হয়। যখন আপনার ক্লায়েন্টরা রেজাল্ট পেতে শুরু করবে, আপনি তাদের টেস্টিমোনিয়ালস বা প্রশংসাপত্র পাবেন। এগুলি সবচেয়ে শক্তিশালী প্রমাণ যা আপনার নতুন ক্লায়েন্টদের জন্য বিশ্বাসের কাজ করবে। এগুলোকে আপনার পেজে, ভিডিওতে আর ইমেইলে ব্যবহার করুন।
এবার কথা বলা যাক সেই সবচেয়ে জরুরি জিনিস নিয়ে যা এই পুরো সিস্টেমকে টেকসই করে তোলে, আর সেটা হলো ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি। অনেকেই 1-2 সপ্তাহ কাজ করে রেজাল্ট না পেয়ে ছেড়ে দেয়, কিন্তু আসল রেজাল্ট তখনই আসে যখন আপনি না থেমে, না ক্লান্ত হয়ে চলতে থাকেন। প্রতিদিন একটা ছোট পদক্ষেপ, প্রতিদিন একটু কন্টেন্ট, প্রতিদিন একজন ক্লায়েন্টের সাথে কথা, এই ছোট ছোট অ্যাকশনগুলোই আগামী 6 মাসে একটা সম্পূর্ণ নতুন দুনিয়া তৈরি করতে পারে। যখন আপনার আয় একটা নির্দিষ্ট স্তরে পৌঁছে যাবে, যেমন ধরুন প্রতি মাসে 3 লাখ বা 5 লাখ টাকা, তখন আপনি সেই টাকা দিয়ে আরও সিস্টেম তৈরি করতে পারবেন। আপনি অ্যাসিস্ট্যান্ট রাখতে পারবেন, টিম তৈরি করতে পারবেন, বিজ্ঞাপন চালাতে পারবেন। অর্থাৎ এখন আপনার সময় বাঁচবে আর আয় বাড়বে। এখান থেকে শুরু হয় আসল এফইউ মানির খেলা, কারণ এখন আপনি শুধু টাকার জন্য কাজ করছেন না, এখন টাকা আপনার জন্য কাজ করছে। আপনি এখন সেই কাজে হাত দিতে পারেন যার ঝুঁকি বেশি কিন্তু রিটার্ন আরও বেশি, যেমন কোর্স তৈরি করা, অনলাইন প্রোডাক্টস বা বড় টিম নিয়ে এজেন্সি শুরু করা। কিন্তু এই পর্যায়ে পৌঁছানোর জন্য জরুরি হলো শুরুতে পরিশ্রমটা সঠিক দিকে করা। যখন একটা শক্তিশালী ব্র্যান্ড তৈরি হয়ে গেছে, ক্লায়েন্টরা আসতে শুরু করেছে আর আয় একটা স্থিতিশীল পর্যায়ে পৌঁছেছে, তখন পরের পদক্ষেপ হলো স্কেল করা। অর্থাৎ নিজেকে সেই স্তরে নিয়ে যাওয়া যেখানে আপনি শুধু একজন কর্মী নন, বরং একজন সিস্টেম নির্মাতা হয়ে উঠবেন। প্রত্যেক মানুষের সময়, শক্তি আর মনোযোগের একটা সীমা আছে, কিন্তু বিজনেসের কোনো সীমা নেই যদি তাকে সিস্টেম আর টিমের সাথে চালানো হয়। শুরুটা এখান থেকে হয় যে আপনাকে দেখতে হবে আপনার দিনের কোন জিনিসটা সবচেয়ে বেশি সময় নিচ্ছে। প্রত্যেকটা কাজ যা বারবার করতে হয় তাকে হয় অটোমেট করা যায়, না হলে ডেলিগেট করা যায়। ধরুন আপনাকে প্রতিদিন ক্লায়েন্টের সাথে কল বুক করতে হয়, মেইল পাঠাতে হয়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হয়। এইসব কাজ সিস্টেম আর অ্যাসিস্ট্যান্ট দিয়ে সামলানো সম্ভব। আপনার দরকার একটা সিম্পল সিআরএম সিস্টেম যা ক্লায়েন্টদের ট্র্যাক করবে, একটা মেইল টুল যা ফলো আপ করবে, আর একটা ক্যালেন্ডার টুল যা অ্যাপয়েন্টমেন্ট হ্যান্ডেল করবে। এরপর দরকার এক বা দুইজন লোক যারা আপনার টিমে থাকবে। শুরুতে তারা পার্ট টাইম হতে পারে, যারা কন্টেন্ট তৈরি করবে, পোস্ট শিডিউল করবে আর রিপোর্ট তৈরি করবে। অনেকেই ভয় পায় যে টিমের পেছনে টাকা খরচ হবে, কিন্তু আসল ক্ষতি তো তখন হয় যখন আপনি আপনার মূল্যবান সময় সস্তা কাজে নষ্ট করেন। যদি 10,000 টাকার কাজ নিজে করেন আর সেই সময় 1 লাখ টাকার কাজ মিস করেন, তাহলে ক্ষতি কোনটা বড়? যেই মুহূর্তে আপনার ফোকাস স্ট্র্যাটেজি আর ক্লায়েন্ট সার্ভিসের দিকে যাবে, আপনার গ্রোথ আরও দ্রুত হবে। আপনি এক সপ্তাহে দুইজন ক্লায়েন্টের জায়গায় পাঁচজন ক্লায়েন্টকে সামলাতে পারবেন। আপনি একদিনে একটা ভিডিওর জায়গায় তিনটে ভিডিও বানাতে পারবেন। অর্থাৎ টিমের মানে হলো মাল্টিপ্লায়ার।
এবার কথা বলা যাক সেই পর্যায়ে নিয়ে যেখানে অনেকেই আটকে যায়। তাদের মনে হয় এখন সব সেট হয়ে গেছে, এবার ধীরে চালো। কিন্তু এখানেই আসল খেলোয়াড়রা নিজেদের গতি বাড়িয়ে দেয়, কারণ এখন সময় এসেছে নিজের আয়কে এমনভাবে বিনিয়োগ করার যা আপনার জন্য দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করবে। সবচেয়ে প্রথম বিনিয়োগ হলো শেখার পেছনে। আপনার সেই সব স্কিল দরকার যা স্কেলিংয়ের জন্য জরুরি, যেমন hiring, team leadership, advanced marketing. এইসবের জন্য সঠিক কোচের কাছ থেকে শেখা জরুরি, কারণ প্রত্যেকটা ভুল যা আপনি নিজে করবেন তা আপনাকে টাকা, সময় আর সুযোগের মূল্য চোকাতে বাধ্য করবে।
দ্বিতীয় বিনিয়োগ হলো সিস্টেমের পেছনে। আপনার website, automation tools, marketing dashboard সব কিছু এমনভাবে তৈরি করতে হবে যা আপনার অনুপস্থিতিতেও কাজ করে। তৃতীয় বিনিয়োগ হলো ব্র্যান্ডিংয়ে। এবার আপনার নাম এতটাই শক্তিশালী হওয়া উচিত যে মানুষ নিজে থেকে আপনার কাছে আসবে। এর জন্য দরকার high quality content, video course, interview আর পাবলিকেশনে ফিচার হওয়া। যখন মানুষ আপনাকে সব জায়গায় দেখতে শুরু করে, তখন তাদের চোখে আপনার ভ্যালু বহুগুণে বেড়ে যায়। এবার কথা বলা যাক সেই মানসিকতা নিয়ে যা স্কেলিংয়ের জন্য সবচেয়ে জরুরি, আর সেটা হলো দীর্ঘমেয়াদী চিন্তা। আজ 1 লক্ষ টাকা রোজগারের চেয়ে 1 কোটি টাকার সিস্টেম তৈরির দিকে কাজ করা বেশি জরুরি। অর্থাৎ ছোট লাভের চেয়ে দীর্ঘমেয়াদী ভ্যালু তৈরি করা বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই সামান্য টাকার লোভে লম্বা সফরের প্রস্তুতি ছেড়ে দেয়, কিন্তু আসল FU Money তারাই পায় যারা 5 বছর, 10 বছর, 20 বছর পরের কথা ভাবে। যখন আপনি স্কেল করতে থাকবেন, আপনি এমন একটা পর্যায়ে পৌঁছাবেন যেখানে আপনাকে এমন সিদ্ধান্ত নিতে হবে যা শুধু আপনার জন্য নয়, পুরো টিম আর ব্র্যান্ডের জন্য। আপনার দৃষ্টিভঙ্গি বদলাবে, আপনার অ্যাকশন বদলাবে আর আপনার প্রভাবও। এখন আপনি শুধু টাকা রোজগারের জন্য কাজ করছেন না, এখন আপনি একটা মিশনে আছেন, একটা আইডিয়াকে দুনিয়ার কাছে পৌঁছে দেওয়ার, একটা পরিবর্তন আনার, একটা সিস্টেম তৈরি করার যা আগামী বছরগুলোতেও চলতে থাকবে। এখান থেকে আপনার জীবন সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নেবে। আপনার রুটিন বদলে যাবে, আপনার সময় পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে আর আপনার কাছে সেই স্বাধীনতা থাকবে যা একসময় শুধু স্বপ্ন ছিল। এখন আপনি ঠিক করবেন কখন কাজ করতে হবে, কার সাথে কাজ করতে হবে আর কখন থামতে হবে। আর এটাই হলো আসল FU মানির পরিচয়। এখন যখন আপনি এই সফরটা পার করে ফেলেছেন, যখন আপনার কাছে সেই স্বাধীনতা আছে যা একসময় স্বপ্ন ছিল, তখন সময় এসেছে সেই স্বাধীনতাকে বুদ্ধিমত্তার সাথে যাপন করার। কারণ আসল জয় শুধু টাকা কামানোতে নয়, আসল জয় হলো সেই টাকা দিয়ে নিজের জীবনকে নিজের শর্তে যাপন করা। প্রত্যেক সকালে আপনার এই অনুভূতি হবে যে আপনি বাধ্যবাধকতায় নয়, নিজের ইচ্ছায় উঠছেন। প্রত্যেক দিন এই বিশ্বাস থাকবে যে আপনার কাছে বিকল্প আছে আর আপনি কারোর আদেশে নয়, নিজের ভিশনে চলছেন। এই গল্পটা এখন শুধু আপনার নয়, এখন আপনি হাজার হাজার মানুষের জন্য এক অনুপ্রেরণা যারা এখনও দ্বন্দ্ব করছে। FU Money শুধু একটা টাকার অঙ্ক নয়, এটা একটা চিন্তাভাবনা, একটা সিস্টেম, একটা পথ যা আপনাকে বাধ্যবাধকতার থেকে মুক্তির দিকে নিয়ে যায়। এখন সিদ্ধান্ত আপনার হাতে। চাইলে সেখানেই থেমে যান যেখানে সবাই থেমে যায়, অথবা এগিয়ে যান সেখানে যেখানে খুব কম লোক পৌঁছায়। দুনিয়াকে বদলানোর জন্য আগে নিজেকে বদলান, আর যখন আপনি সেটা করতে পারবেন যে একসময় অসম্ভব মনে হতো, তখন বুঝবেন যে আপনার কাছে সত্যি FU Money এসে। আর এবার আপনার পালা নিজের মতো করে বাঁচার, নিজের সফরকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। কারণ এখন আপনি প্রস্তুত এমন একটা জীবনের জন্য যেখানে টাকা আপনার পেছনে চলে আর আপনি নিজের স্বপ্নের পেছনে। এটাই হলো আসল FU মানির মানে, আর এটাই আপনার পরবর্তী উড়ানের শুরু।
যদি এই ভিডিওটি আপনার চিন্তাভাবনায় সামান্যতম বদল আনতে পারে বা আপনাকে নতুন কিছু শেখাতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই ধারণাটি সম্পর্কে জানতে পারে। আর Book Gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে প্রত্যেক নতুন ভিডিওর আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা এই ভিডিও নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন আর আপনার স্বপ্নের পথে আরও এক ধাপ এগিয়ে যান। ধন্যবাদ।